আসসালামু আলাইকুম ভাই, এই জমিটা দেখতেছেন না, এই জমিটা আমার, ধানটা লাগাইছি আমি। আর এই পাশে যে একটা পাওয়ার টিলার দেখতেছেন, এই পাওয়ার টিলারটা হলো অন্য আর এক ভাইয়ের। যখন এই জমিটা হাল বাওয়ানোর জন্য এই পাওয়ার টিলারটাকে এখানে নিয়ে আসছিলাম, তখন কিন্তু ওই পাশ দিয়ে কিন্তু ধান লাগানো ছিল না। তারপর কি হয়েছে, এই জমিটা যখন ধান লাগানোর পরে এখানে পাওয়ার টিলারটা 2 দিন আসিল, থাকার পরে কিন্তু পাওয়ার টিলারটা তখন কিন্তু বাসায় নিয়ে যাইতে পারে নাই, কারণ চতুর্পাশে ধান কাটছিল, মানে যেগুলো ধান কাটছিল ওইগুলোর মধ্যে কিন্তু পাওয়ার টিলারটা নিয়ে গেলে অনেক মানুষের ক্ষতি হইতো। এখানে দেখতে পারতেছেন দীর্ঘ 1.5 মাস যাবত পাওয়ার টিলারটা এখানে আছে। আর যে ভাইয়ের পাওয়ার টিলার, সেই ভাইয়ের আরও একটা পাওয়ার টিলার আছে বাসার মধ্যে। আর পিছনে এখানে যে একটা ডালা থাকে, পিছনে যে বসার যে একটা ইয়ে থাকে, সিট থাকে, এই সিটটা কিন্তু খুলে নেওয়া যাওয়া হয়েছে, কারণ বাসায় যে তার পাওয়ার টিলার আর একটা আছে ওটার মধ্যে কিন্তু ওই সিটটা নাই, এই কারণে কিন্তু এটা নিয়ে যাওয়া হয়েছে খুলে। আর এই পাশে আমি আরও কিছু দেখাইতেছি। আর এটা কিন্তু দীর্ঘ 1.5 মাস যাবত এখানে পড়ে আছে। এই পড়ে থাকার কারণে কিন্তু মেশিনটার মধ্যে অনেক সমস্যা হয়ে গেছে। যখন একটা জিনিস বাসার মধ্যে পড়ে থাকে সেই জিনিসটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর একটা জিনিস আপনাকে দেখাইতেছি আমি, এই দেখেন, এই পাওয়ার টিলারটা যখন এই জমিটার মধ্যে চাষ করতে আসছিল তখন কিন্তু একটা ফাল না যে ভেঙে পড়ে গিয়েছিল, ওইটা কিন্তু আমার এক চাচাই পেয়েছিল, ওইটা নিয়ে একটা কাঁচি তৈরি করছে কামারের কাছে নিয়ে যায়। তো দেখেন, এখন মনে করেন মূলত ধান না কাটা পর্যন্ত, এই ধানগুলো না কাটা পর্যন্ত কিন্তু এই পাওয়ার টিলারটা কোনো প্রকারে বাড়িতে নেওয়া সম্ভব না। তো যাই হোক, এরকম গ্রামের দৃশ্য এবং গ্রামের প্রকৃতির ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন।